যে চারজন ব্যক্তি এবং অন্যান্য হাই অফিসিয়াল যারা এই মামলায় আসামি হিসেবে আছেন, তাদের নির্দেশ এবং ইন্ধন পাওয়ার মতো জায়গায় আমি ছিলাম না, কারণ আমি একজন কনস্টেবল। একজন কনস্টেবলের সাথে রাষ্ট্রের কোনো প্রাইম মিনিস্টার অথবা অন্যান্য মিনিস্টার কথা বলতে পারেন না অথবা ইন্ধন দিতে পারেন না। এটা একটা বিষয়। আরেকটি বিষয় হলো, চার্জে যেভাবে আসা হয়েছে সেই চার্জের ম্যাটেরিয়ালসগুলো যে আমার কাছে এখন পর্যন্ত মনে হয়েছে যে ওনার যে ওনার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগটা ডাইরেক্ট প্রুফটা নেই। আর আপনি যেটা বলেছেন যে গুলি করার অভিযোগ, এই গুলি করার অভিযোগে আপনারা দেখবেন যে দুটো ভিডিও আছে। একটা ভিডিও হলো গুলি করার ক্ষেত্রে ভিডিও আলাদাভাবে, আরেকটা ভিডিও হলো যে ভিকটিম যখন হাত প্রসারিত করে তার সংশ্লিষ্ট জায়গায় ছিল ওই পার্টটি। অ্যাজ এ হোল গুলি করা এবং গুলি গিয়ে লাগা অথবা তার ভিকটিমের যে অবস্থান, এই কম্প্রিহেন্সিভ ভিডিওটা আমি এখন পর্যন্ত পাইনি। আপনারা যদি পেয়ে থাকেন তাহলে সেই হিসেবেই বিবেচনা করতে পারবেন।